গুড মর্নিং আমার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালে উঠেছি, সকালে উঠে বন্ধুরা কি কি করেছি তোমাদেরকে সেটা বলবো। আর এখন ওই বিছানাটাকে ভালো করে ঝাড়বো, তোমাদের আজকে বেড পরিষ্কার করে দেখাবো আমি কি করে বেডটাকে পরিষ্কার করি। অনেক নোংরা হয়ে গেছে বন্ধুরা, দেখো মানে 2 দিন 3 দিন এখানে কি বলতো, এখানে ঠিক করে মানে 2-3 দিন কি টিনের ঘর তো প্রত্যেক দিন তোমার নোংরা হয়। আর ঘরগুলো তো দেখো ঝুল পড়ে গেছে ঘরের মধ্যে, দেখতে পাচ্ছ ওই ওখান দিয়ে না ঝুল ঝুল হয়ে গেছে, ওই ঝুলগুলো আমার পরিষ্কার করতে হবে। কিন্তু আজকে তো হবে না বন্ধুরা, আজকে হচ্ছে মানে আজকে হচ্ছে শনিবার, ঠিক আছে? আজকে শনিবারে তো পরিষ্কার করা যায় না, ঝুলটা পরিষ্কার করা যায় না। তাই ভাবছি যেটা হচ্ছে তোমার রবিবার বুধবার হলে আমি ঝুলটা পরিষ্কার করতে পারবো। দেখো এখান থেকে ঝুলটা দেখো কিভাবে ঝুল হয়ে গেছে একদম, মানে টিনের ঘরে বেশি ঝুল হয়, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, কি করবো বলো? টিনের ঘরে গরিব মানুষ হলে যা হয়। ঘেমে গেছি দেখো, ঘেমে ছান হয়ে যাচ্ছি, মানে প্রচণ্ড শরীর খারাপ ছিল, সেই শরীর খারাপের মধ্যে মানে কি বলবো, তাও তোমাদের ভালোবাসা দিচ্ছি, তোমাদেরকে ভালোবাসা নিচ্ছি আমি। এতটা শরীর খারাপ ছিল, কিন্তু আজকে একটুখানি ভালো লাগছে, আজকে অতটা খারাপ লাগছে না। মানে দুটো দিন না মানে প্রচণ্ড শরীর খারাপ ছিল বন্ধুরা, কি বলবো তোমাদের সেটা মানে আর বলতে পারছি না আমি, এতটা শরীর। তার মধ্যে কিন্তু তোমাদের মানে আমি দেখাইনি, আমি মানে বুঝতে দিইনি যে আমার এতটা শরীর খারাপ। তার মধ্যে তোমাদেরকে রোজ ভিডিও দিয়ে গেছি, কিন্তু আমি সেই উপলক্ষে আজকে আমার মনটাও ভালো আছে, আজকে শরীরটাও ভালো আছে, আজকে সব ভালো আছে, ঠিক আছে। আজকে তোমাদের আবার নতুন করে ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে। আজকে কি কি পরিষ্কার করব, কি কি হয়েছে সেটাই তোমাদেরকে তুলে ধরবো আজকে ভিডিওতে, বুঝতে পারছো? তোমরা ভিডিওগুলো দেখো, মন দিয়ে দেখো। চুলটা দেখো, চুলটা সাইজটা দেখেছো, দারুণ চুল কিন্তু। আমাকে দেখে না বলে কি সত্যি বৌদি তোমার চুল দেখে না পাগল হয়ে যাচ্ছি, প্রেমে পড়ে গেছি, ঠিক আছে। কে কে প্রেমে পড়ে গেছো আমাকে একটু কমেন্ট করে জানাবে, বুঝতে পারছো? কে কে আমার প্রেমে পড়ে গেছো চুল দেখে, ঠিক আছে। আর চুলটা না, সেই চুলটা খুলে দেওয়ার পরে না মানে আমি কিন্তু দেখো এখনো কিন্তু চিরুনি দিইনি মাথার মধ্যে। যদি চিরুনি দিতাম তাহলে তোমরা দেখতে যে না বৌদি চিরুনি দিয়ে মাথাটাকে ছাড়িয়েছে তারপরে আমাদেরকে দেখাচ্ছে, কিন্তু আমি একদম চিরুনি ছাড়া আমার চুল দেখো। আর চুলটা না দারুণ চুল, মানে কি বলবো, এত সুন্দর চুল তোমরা না দেখে কিন্তু বুঝতেই পারবে না। আমার যখন আমি চুলটায় হাত দিনে একদম পিছলে পিছলে হয়ে যায়, যেমন মানে কি বলতো ছিলকি যাকে বলে আর কি, এক কথায় ছিলকি হয়ে যাচ্ছে। আর চুলের তো আমার তো চুলের কোনো মানে হিসাব ছাড়া চুল আমার। আর এই দেখো বন্ধুরা চুল উঠে যাচ্ছে, দেখেছো? এত কেন চুল উঠছে জানি না। দেখো কি লাগাবো বলো তো, তাহলে চুল ওঠা বন্ধ হয়ে যাবে আমার, তোমরা বলো একটু, ঠিক আছে? তোমরা কিন্তু আমাকে ভালোই বাসছো না কিন্তু এতটা, এগুলো চুলগুলো আমি কি করে উঠানো বন্ধ করব একটুখানি বলে দিও তোমরা, ঠিক আছে? তোমাদেরকে এত ভালোবাসি, এত মনের থেকে তোমাদেরকে ভালোবাসি আমি, তোমরা কিন্তু আমাকে বলে দিও বন্ধুরা যে চুল কীভাবে উঠবে না, ঠিক আছে? তাহলে আর সেই ব্যবস্থাটাই করব। আর দেখো রোগা হয়ে গেছি, তো দেখতে পাচ্ছ কেমন রোগা হয়ে গেছে আমি। রোগার জন্য কিন্তু মানে সামনে পুজো, ঠিক আছে, যাক রোগা হয়েছি, রোগাটাই ভালো, রোগা মানুষই ভালো, বুঝতে পারছো কেন বলতো? রোগা মানুষ হলে না মানে তার কোনো অত টেনশন থাকে না। আর মোটা যদি পেট হয়ে যায় যাদের, হ্যাঁ যাদের পেট হয়ে যায় না তারা না মানে কি বলতো, খেলেও 10 কেজি, না খেলেও 10 কেজি। আর আমি রোগা মানুষ, আমার পেট নেই, কিছু নেই, আমার ভুঁড়ি নেই, একদম প্লেন, দেখতে পাচ্ছ আমি কিন্তু প্লেন, আমার কিন্তু কোনো পেট ফেট কিছু নেই, একদম প্লেন আমি, দেখেছো তো? যাই হোক, আমি এখন বিছানাটাকে একটুখানি পরিষ্কার করি, পরিষ্কার করার পরে তোমাদের দেখাচ্ছি। বিছানাটা একটু পরিষ্কার করে নিই, বুঝতে পারছো? সকালবেলা শাড়ি পরেছি, লাইভে এসেছিলাম, সকালবেলা শাড়ি টাড়ি পরেছি, তো তার জন্য সেই শাড়িটা এখনও খুলিনি আমি। আমার পরা শাড়ি পরেই আমি তোমাদেরকে ভিডিওটা দিয়ে দিচ্ছি। পরা শাড়ি বলতে কি, নতুন ঘরেই পরি না শাড়ি, তো বেশি ঘরে পরি না আমি, সবসময় শাড়ি তোমার মানে জামাই পরি বেশি, ওই জন্য আজকে একটু শাড়ি পরেছি। তাই ভাবলাম সকাল সকাল তোমাদেরকে গুড মর্নিংটা করে দিই, এত ভালোবাসি যখন তোমাদেরকে, ঠিক আছে, তার জন্য সকাল সকাল। আর এই দেখো আমার একটা ছোট্ট বালিশ, ঠিক আছে, আমি হচ্ছে ঝাড়বো, এটাকে ঝাড়বো, বিছানাটাকে ঝাড়বো, ঝেড়ে তারপরে এটা হচ্ছে আমার জামা, না রাতে পরে জামাটা, বুঝতে পারছো বন্ধুরা? এটা ভালো করে যদি না ঝাড়ি না তো, আর আমার কি বলতো, ধুলো থাকলে বিছানায় আমি ঘুমাতেই পারি না একদম, মানে যদি বিছানায় গার মধ্যে না কুট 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 করে, ঠিক আছে। ঘামটা একটু মুছে নি, দেখো কি অবস্থা, এত ঘামা ঘামছি আমি, মানে তোমরা কি ঘামছো জানি না আমি, কিন্তু আমি না মনে হয় প্রচণ্ড ঘেমে যাচ্ছি, এতটা ঘামা ঠিক না, কিন্তু একটুখানি না ঘামলেও হয় না, বুঝেছো? সকালে একটু মানে সিঁদুর পরেছি, সিঁদুরটা যেন কেমন লেটে গেছে, দেখতে পাচ্ছ? আবার তোমরা আবার অন্য কিছু বলে ফেলো না, বুঝতে পারছো? সকালে লাইভে এসেছিলাম তো, তখন এগুলো ইয়ে করেছিলাম, তার জন্য হচ্ছে লেটে গেছে একদম। আজকে বেড ক্লিন করছি তোমাদের, সেইটাই তোমাদেরকে আজকে আমি দেখাচ্ছি। আমার বিছানাকে আমি কি করে ঝাড়ি, বিছানাটাকে ঝেড়ে পরিষ্কার করে তারপরে আমি এখানে ঘুমাই, বুঝছো? সেটাই তোমাদেরকে আজকে বেড পরিষ্কার করে দেখাবো। কিন্তু আমার না ক্যামেরা করে ধরে দেওয়ার লোক নেই বন্ধুরা, ঠিক আছে? আমি কত কষ্ট করে ভিডিও করি, তাহলে দেখো আমার কিন্তু ক্যামেরা ধরে দেওয়ার লোক নেই, ঠিক আছে, বুঝেছো? ক্যামেরা ধরে দিলে আর একটু ভিডিওগুলো আর একটু সুন্দর সুন্দর করতে পারতাম, কিন্তু ক্যামেরা ধরে দেওয়ার লোক নেই, তো তার জন্য আমার ভিডিও অতটা সুন্দর মানে ধরে দিলে ভালো লাগে, কিন্তু ধরে না দিলে কি করবো বলো, কিছু করার থাকে না ধরে না দিলে। আর হয়ে গেছে, বেডটা পরিষ্কার করে নিলাম। আর তোমরা লাইভে আসবো, তোমরা হচ্ছে অবশ্যই চলে আসবে লাইভে আসলে পরে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের, ঠিক আছে? তোমাদের কেমন লাগে আমার ভিডিও বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি তো বলবো ভাইরাল বৌদি, ঠিক আছে, একদম ভাইরাল বৌদি আমি কিন্তু এখন তোমাদের ভাইরাল বৌদি, বুঝতে পারছো? এত ভাইরাল বৌদি, এত ভাইরাল বৌদি কি বলবো, তোমরা এতটা ভালোবাসো আমাকে, মানে কি বলতো, সত্যি এত ভালোবাসো আমাকে, আর কিছু বলার নেই আমার, প্রচণ্ড ভালোবাসো আমাকে তোমরা। এইভাবে ভালোবাসা দিও। দেখো ঘেমে কি অবস্থা, দেখেছো? এত ঘামা ঘেমে গেছি, ঘামটা মুছে দিয়ে আর কাউকে পাচ্ছি না। মজা করলাম বন্ধু, একটু মজা করলাম, ঠিক আছে, কিছু মনে করো না কেউ। আর সবাই এইভাবে ভালোবাসা দিও। আমি একটু হাসি খুশি বেশি তো, তার জন্য তোমাদের একটুখানি মনের কথা খুলে বলি। আর তোমাদের বলবো না কাকে বলবো বলো তো? তোমরা আমার হচ্ছে মেরি জান হো, মেরি জান হো, ঠিক আছে? এতটা ভালোবাসো তোমরা, মানে সেই ভালোবাসায় আমি পুরো পাগল, ঠিক আছে, ঠিক আছে, পুরো পাগল হয়ে যাচ্ছি, মানে পাগল হয়ে গেছি আমি, পাগল হয়ে গেছি তোমারই ভালোবাসায় পাগল হয়ে গেছি। আমার গান শুনবে কে কে, ঠিক আছে? যারা যারা আমার গান শুনতে চাও, ঠিক আছে, পাগলি বৌদি, হ্যাঁ তোমার পাগলি বৌদি আমাকে একজন ভালোবেসে পাগলি রেখেছে, ঠিক আছে, সেই পাগলিটাই আমি হয়ে গেছি এখন। সত্যি বন্ধুরা, আমাকে ভালোবেসে পাগলি বলেছে, সেই এখন আমি সেই পাগলিটাই হয়ে গেছি, ঠিক আছে। যে আমাকে যেই জিজ্ঞাসা করে তোমার নাম কি, আমি এক কথায় বলে দিই আমার নাম হচ্ছে পাগলি। কেননা বলো তো, আমাকে ভালোবেসে পাগলি, কেউ যদি আমাকে ভালোবেসে পাগলি বলেছে না, যে আমাকে পাগলি বলেছে আমার মনের মানুষ, ঠিক আছে, আমি তাকে এত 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 ভালোবাসি, ঠিক আছে। আমাকে পাগলি বলেছে যেহেতু আমার মনের মধ্যে, ঠিক আছে, তাকে লাভ you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হচ্ছে যদি তোমরা যদি শোনো বন্ধুরা, তোমরা যারা যারা নতুন ভিডিও করো, নতুনদের কিছু কথা বলতে চাই, তোমরা তোমার ভিডিও দেখো, আর পুরোটা না দেখলে কিন্তু ভিডিওর কোনো মজা আসবে না, ঠিক আছে। যেই দেখো না কেন, যেইটুকুই দেখো না কেন, পুরোটা দেখবে, পুরোটা দেখার পরে মজাটা আসবে, ঠিক আছে। তোমরা যারা নতুন নতুন ভিডিও করছো, তোমরা চোখ বুজে ভিডিও করে যাও, ঠিক আছে, চোখ বুজে, কিন্তু চোখ তাকিয়ে না, চোখ বুজে ভিডিও করো। আশা করি একদিন না একদিন তোমরা ঠিক সেই জায়গাটা যেতে পারবে, ঠিক আছে। সেই জায়গাটায় কিন্তু তোমাদেরকে মানে তোমাদেরকে সে জায়গাটা নিয়ে যেতেই হবে, ঠিক আছে। সেইভাবে তোমরা মন দিয়ে, প্রাণ দিয়ে, একদম ভালোবাসা দিয়ে, বুক ভরা ভালোবাসা দিয়ে ভিডিও করতে থাকো, ঠিক আছে। এটা হচ্ছে আমার কথা। তো অনেক বক বক করে ফেললাম, তোমার প্রিয় বৌদি, ঠিক আছে। যে যারা আমাকে বেশি ভালোবাসো তাদের জন্য ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম ভিডিও দেখতে চাও যারা যারা, একদম বেড ক্লিয়ার করছি, স্নান করছি, তারপরে যাই হোক, যাই খাওয়া দাওয়া করছি। আমি তো খাওয়া দাওয়া রান্নাবান্না ভিডিও তো দিই না, তোমরা দেখতে পাচ্ছ রান্নাবান্না ভিডিও আমি দিই না, আমি আমার মন নিজের মতো ভিডিও দিচ্ছি, ঠিক আছে। তাহলে সবাই ভালো থেকো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, এইভাবেই আমাকে ভালোবাসা দাও, এইভাবে আমাকে এগিয়ে নিয়ে চলো, ঠিক আছে। তোমাদের এই ভালোবাসাটাই আমি হচ্ছে অনেক দূরে যেতে চাই, অনেক দূরে, সত্যি বন্ধুরা তোমাদের এই ভালোবাসাটা নিয়ে আমি একটু অনেক দূরে যেতে চাই, ঠিক আছে। এটাই হচ্ছে আমার কথা। যারা আরেকটা ফেসবুক আছে, তো আমার তো ফেসবুক আছে, তোমরা সেটা দেখেছো, যারা যারা দেখোনি তারা দেখে নাও, আমার ইউটিউবের সঙ্গে লিঙ্ক দেওয়া আছে ফেসবুকটা, দেখে নাও, ঠিক আছে। কারণ তোমাদের না বলে তোমরা বুঝতে পারবে না, বুঝতে পারছো? এটাই হচ্ছে আমার কথা ছিল বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ বন্ধু সবাইকে টাটা।